আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখানেই আছেন আশা করছি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে অনেক আগে। তো উঠে আসলে গত রাত্রে রেডি করে রেখেছিলাম ভুড়ি রান্না করে নিয়েছি ঘুম থেকে উঠেই, আর সেই সাথে কিছু রুটি বানিয়ে নিয়েছি করার জন্য। আর যেহেতু অনেকটা সময় হাতে রয়ে গেছে, কেউ এখন পর্যন্ত ঘুম থেকে উঠেনি, কাটাকাটি করে নিই, কারণ বসে থেকে লাভ নেই, সময় চলে যাবে। আর ওরা যেহেতু ঘুম থেকে এখনও তখন কিন্তু আর এই কাজগুলো করতে গেলেও সেই ঘর গোছানো কাজটা কিন্তু অনেক পিছনে পড়ে যাব, আর সময়ও থাকবে না হাতে গোসল নামাজ করার জন্য। তাই ভাবলাম টুকটুক করে বসে বসে কেটে ধুয়ে এক পরিষ্কার করে রেখে দিই, তাতে করে রান্নাটা তাড়াতাড়ি করতে পারবো। তো এখানে কিন্তু আমি কয়েকটা পেয়ারা কেটে নিয়ে রেখে দিলাম, ওরা নাস্তা করার পরে খেয়ে নিতে পারবে। আর কিছু শসা লেবু কেটে রাখলাম। এতে করে একটাই সুবিধা হয়, ময়লাগুলো কিন্তু একসাথে ফেলে দেওয়া যায়, পরবর্তীতে আর ময়লার কোনো ঝামেলা থাকে না বাসায়। তাই তো টেবিলের উপরে রেখে দিলাম আমি। এরপরে আমি রান্না করতে চলে যাব। তো রান্নাঘরে কড়াই বসিয়ে দিয়েছি, এখন ভেজে নিব আমি হলো পটল। এই তো আজকে কি কি রান্না করি তা আপনাদের সাথে মোটামুটিভাবে শেয়ার করব। এখানে শুধু লবণ আর হলুদ দিয়ে পটলটা মাখিয়ে নিলাম। তারপরে আমি আসলে পটলগুলো ভেজে নিব। তো পটলগুলো ভাজতে হয়ে গেছে, তো সবগুলো ভাজা হয়নি, অর্ধেকটা ভেজে আমি কিন্তু টেবিলে খাবার দিয়ে দেব। পরে আর কিছুটা আমি আবার কড়াইতে আসলে দিয়ে দিব। পটল ভাজার সাথে কিন্তু শুকনো মরিচ, মানে মরিচ ভাজা খেতে কিন্তু ভালো লাগে, তাই কয়েকটা মরিচও ভেজে নিলাম। আর বাদ বাকি পটলগুলো এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। এগুলো ভাজা হতে থাক, আর আমি ওদিকে ডাইনিংয়ে সব খাবারগুলো দিয়ে রেডি করে দিই। তো সবাই একসাথে বসে নাস্তা করার মধ্যে কিন্তু একটা আলাদা রকমের মানে তৃপ্তি আছে। তবে আমাদের আসলে একসাথে নাস্তা করা বা খাওয়া দাওয়া কখনোই করা হয় না, এক একজন এক এক সময়ই বেশিরভাগ সময় আমরা করে থাকি। এদিক থেকে আমি কিন্তু বেশ কিছু প্লেট বাটি ধুয়ে নিয়েছিলাম, সেগুলো একটু গুছিয়ে নিলাম, কারণ গুছিয়ে না নিলে রান্নাঘরে আসলে স্পেস অত বেশি না থাকলে ছড়িয়ে ছিটিয়ে সব কিছু জিনিসপত্র থাকলে কিন্তু কাজ করতে অসুবিধা হয়। আর এই অল্প একটু ভাতও আমি কিন্তু পাশাপাশি রান্না করে নিয়েছিলাম।
যার ইচ্ছা সে ভাত খাবে, রুটি খাবে, যার যেমন খুশি। যাই হোক, এখানে আমি কিন্তু চুলাটা একটু মুছে নিলাম। ভাজা পোড়া করতে গেলে কিন্তু অতিরিক্ত তেল ছিটাছিটি করে, আসলে সাথে সাথে মুছে না রাখলে কিন্তু হলুদের দাগ বসে যায়। আমি সবসময় রান্নার পরে গরম থাকতে চুলাটা আসলে চুলা মুছে ফেলি। এই গরম থাকতে চুলা মুছলে কিন্তু চুলার উপরে কোনো হলুদের দাগ বসে না। দেখতেই পাচ্ছেন আমার চুলা কিন্তু খুবই ঝকঝকা। আসলে এই তো ডাইনিংয়ে কিন্তু আমি খাবার রেডি করে দিয়েছি। রুটি এবং ভুড়ি রান্না করেছিলাম, এই দিয়ে আমরা সকালের নাস্তাটা করে নেব। আর যা কারো যদি ইচ্ছা হয় সামান্য একটু ভাতও খেয়ে নিতে পারে। পটল ভাজা আছে, সেই সাথে আছে হলো ডাল পোড়া। তো এই দিয়ে আসলে সকালের নাস্তাটা করব। আর দুপুরবেলাতে কী করি সেগুলো তো আপনাদের সাথে মোটামুটিভাবে শেয়ার করব আমি। তো রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আসলে আপনাদের সাথে আমি দুপুরবেলার কোনো কিছুই শেয়ার করতে পারিনি। এখন চলে আসলাম বিকেলবেলা। ভেবেছিলাম সকালবেলা মানে সকালেই এই কাজটা করে নিব। কিছু কাঁচামরিচ এনেছিল, সেগুলো আসলে তখন আর আমি বাছতে পারিনি সময়ের কারণে, তো রেখে দিয়েছিলাম ওইভাবে। এখন ভাবলাম যে অবসর সময় আছে, কাঁচামরিচের বুটগুলো ফেলে নিই, সেই সাথে শুকনো মরিচেরও কিছু বুটা ফেলিয়ে রেখে দেব। কারণ এইভাবে কাজ করে রাখলে সব সময় আসলে ঝামেলা পোহাতে হয় না। এই তো আমি কিছু শুকনো মরিচেরও বুট ফেলে নিব। তো শুকনো মরিচের বুটগুলো ফেলে এইভাবে একটা বয়ামের ভিতরে রেখে দিলে যখন রান্না করবেন তখন কিন্তু চট জলদি করে নিয়ে দিয়ে দেওয়া যায়, আর এতে করে সময়ও বেঁচে যায়। আর এই মরিচগুলো একেবারেই ঝাল না, ওতে অনেক বেশি করে দিতে হয়। আর এই ধরনের মরিচ আসলে ভর্তা খেতে খুবই ভালো হয়, কারণ ভর্তা সবাই কিন্তু ঝাল পছন্দ করে না, অনেকেই কিন্তু কম ঝাল খেতে ভালোবাসেন, তারা এই মরিচগুলো দিয়ে ভর্তা করে খেতে পারেন। তো এই তো মরিচগুলো রেখে দিয়েছি। এখন হলো আমি বিকেলবেলা রান্না করব কিছু, সেজন্য মরিচ পেঁয়াজ কেটে নিচ্ছি। তো কি কাটি, তো কি রান্না করি তো আপনাদের সাথে শেয়ার করব।
রান্নার আগে যদি এইভাবে কেটে কেটে কুটে একবারে গোছ গাছ করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করতে সময় অতিরিক্ত লাগে না। আর যদি একটা একটা করে কেটে ধুয়ে রান্না করতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো আমি বেশিরভাগ সময়ে কিন্তু আসলে কেটে ধুয়ে পরিষ্কার করে একসঙ্গে তারপরেই রান্নাটা করতে যাই। আর এখানে কিছু উস্তা ভাজি করব, সে কারণে উস্তাগুলোও আমি কেটে নিচ্ছি। রান্না করব ঘন ডাল, সে কারণে আগেই কিন্তু ডালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন কিছু শুকনো মরিচ ফোড়নে দিয়ে আমি হলো করলা ভাজিটা করে নিব। করলা ভাজিতে হালকা একটু শুকনো মরিচ ফোড়ন দিলে কিন্তু অন্যরকম একটা সুঘ্রাণ আসে এবং টেস্ট হয় ভালো। আর আমি তো কাঁচামরিচ দিয়েছি, তারপরে এখানে কিন্তু আমি হলুদ মরিচ কিছুই দেব না। অনেকেই কিন্তু উস্তা ভাজির ভিতরে আবার হলুদ দিয়ে থাকেন। এই তো ডালটা আমি বসিয়ে দিব এখন। ডালের জন্য কিন্তু রসুন, কাঁচামরিচ, পেঁয়াজকে আগেই কেটে রেখেছিলাম। তো কড়াইতে ডাল দিয়ে দিয়েছি, হলুদ মরিচ, পেঁয়াজ আর সামান্য হলুদ দিব, আর কিছুই দেব না এখানে। তো ভাজিটা কিন্তু মোটামুটিভাবে হয়ে আসছে। দুই চুলাতেই আসলে বসিয়ে দিয়েছি, যেহেতু রাতের জন্য রান্না করছি। বিকেলবেলা কি খাবো না খাবো সেই ভেবে কিন্তু আমি আসলে রান্নাটা আগে শুরু করে দিয়েছি। তো ভাবলাম যে যেহেতু রান্না করতেই হবে, আগে আগেই করে ফেলি, তারপরে নাস্তাটা তৈরি করে মাগরিবের সময় বা মাগরিবের পরে আমরা নাস্তাটা করে নিব। তো ঘন ডাল রান্না করতে কিন্তু অত বেশি একটা সময়ও লাগে না, আর অত বেশি পানি দিতেও হয় না। ডাল কিন্তু মোটামুটি আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার। আর যেহেতু কড়াইটা ছোট ছিল, আমি বড় কড়াইতে ট্রান্সফার করে দিয়েছি। ডাল রান্না করে এখন আমি একটা স্টিলের পাতিলে ঢেলে নিলাম। এতে করে খাওয়ার সময় আসলে ঝামেলা হয় না, পাতিল সহকারে নিয়ে যাওয়া যায়। চুলাটা আবার একটু মুছে রেখে দেব এখন আমি, কারণ আজকের মধ্যে কিন্তু রান্নাবান্না শেষ। শুধুমাত্র বিকেলে যদি নাস্তা করি সে একটু বানিয়ে নেব। এই তো রাতের জন্য ভাত বসিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমি ডাল আর করলা ভাজি এখানে রেখে দিয়েছি, আর সেই সাথে সকালে যে ভুড়ি রান্না করেছিলাম সেই ভুড়িগুলো একটা বাটিতে বেড়ে রেখে দিয়েছি। ওটা আর আজকে খাওয়া হবে না, ওইটুকু আমি ফ্রিজে রেখে দেব। পরবর্তীতে যখন রুটি বানাই তখন আবার নামিয়ে গরম করে আসলে নাস্তা করে নেওয়া যাবে।
তো চলে আসলাম বিকেলবেলা। তো অফ ক্যামেরায় অনেকগুলো রোল সেই সময় আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এখন বিকেলবেলা কিছু রোল ভেজে আমরা আসলে বিকেলের নাস্তাটা করে নিব। রোলের সাথে দুধ চা খাবো, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব আমি। যদি ভালো লাগে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো রোলগুলো ভেজে নিয়েছি। অন্য চুলায় কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি, চাটাও হয়ে গিয়েছে। এখন আমি চা ঢেলে নেব। এই তো দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা কিন্তু ভীষণ সুন্দর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।